এ.পি.জে আব্দুল কালাম বলতেন যে, যে অন্যদের জানেন সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী তো হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। কারণ জ্ঞান ছাড়া যখন একটি শিশুর বয়স 15, 16 বা 17 হয়, তখন সে ঠিক করে যে সে বড় হয়ে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার না রাজনীতিবিদ হবে অথবা চাঁদ বা মঙ্গল গ্রহে যাবে। এই সময় সে যে স্বপ্ন দেখতে শুরু করে এবং এই পর সময়টা হলো তার প্রকৃত গঠন হওয়ার সময়। আপনি তাদেরকে তাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে সাহায্য করতে পারেন। বর্তমান সময়ে ইংরাজি শেখা খুবই আবশ্যক, কারণ বিজ্ঞানের সমস্ত তার কাজ ইংরেজিতেই হয়। কিন্তু আমি বিশ্বাস করি যে আগামী 2 দশকে বিজ্ঞানের কাজ আমাদের ভাষায় হওয়া শুরু হবে। তখন আমরাও জাপানিদের মতো সামনে এগিয়ে যেতে পারবো। শিক্ষণ হলো একটা মহান পেশা, যা কোনো ব্যক্তির চরিত্র, ক্ষমতা এবং ভবিষ্যৎকে আকার দেয়। যদি মানুষ আমাকে একজন ভালো শিক্ষক রূপে মনে রাখে, তবে সেটা আমার জন্য সবথেকে বেশি সম্মান জানবে, সম্মান সবচেয়ে বেশি।